সামনে হক বাতিলের লড়াইয়ের একটা দিন আসছে। এই দিন আপনাকে আমাকে প্রস্তুত থাকতে হবে। ওই বাতিলদের, বামপন্থী, রামপন্থী, ইহুদি, খ্রিস্টান, কোরআন বিরোধী লম্পটদের দিন শেষ। আগামীর দিন হচ্ছে কোরআন হাদিসের বাংলাদেশ। কথা ঠিক কিনা?
কারণ আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়াতের মধ্যে বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই দুনিয়াতে তোমাদেরকে আমি পাঠিয়েছি, তার পিছনে হচ্ছে আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আর আমি যে আমলগুলো করতে বলেছি সে আমলগুলো পালন করবে। আর সে আমলগুলোকে ছেড়ে দিয়ে আমি ডাকলাম ডান পথে গিয়েছো বাম পথে, আমি ডাকলাম কোরআনের পথে, তোমরা চলে গিয়েছো কোরআনের বিপক্ষে। আমি আল্লাহ ডাকলাম জান্নাতের পথে, তুমি চলে গেলে জাহান্নামের পথে। আমি আল্লাহ ডেকেছি যে পথে কোরআন আছে, যে পথে ইসলাম আছে, যে পথে আলেম ওলামা আছে, যে পথে শান্তি আছে, সেই পথে আসো। সেই পথটি ছেড়ে দিয়ে, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথটি ছেড়ে দিয়ে আজ আমরা তাগুতের পথে, শয়তানের পথে আমরা ছুটছি। কথা ঠিক কিনা? এজন্য শান্তি পেতে হলে আসতে হবে কোরআনের কাছে। কোরআনের বিকল্প শান্তির কোনো পথ নেই, কোনো রাস্তা নেই। এজন্যে কোরআনের কাছে আসতে হলে কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন ধরতে হবে, কোরআন যে পথে চলতে বলেছে সে পথে চলতে হবে, কোরআন যে আমলগুলো করতে বলেছে সে আমলগুলো করতে হবে। ঠিক কিনা? পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। আপনি যেতে চান আর না চান, এই পৃথিবী আপনাকে রাখবে না। পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। মৃত্যু এমন একটা জিনিস, আপনাকে আমাকে সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আগে আর পরে। আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। আসার সিরিয়ালটা দাদা এসেছে, বাবা এসেছে, আপনি আমি নিজে এসেছি, ছেলেটা এসেছে, এভাবে সিস্টেম অনুযায়ী পৃথিবীর ইতিহাসে একের পর এক মানুষের জন্ম হবে, কিন্তু চলে যাওয়ার সিস্টেমটা, ধারাবাহিকতা সবকে ছিন্ন করে দিয়ে যে দাদা এসেছিল দাদা থেকে গেল, নাতি অথবা পোতাটা দাদা বাবাকে দুনিয়াতে রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেল। তার মানে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নেই। মরতে হবে, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
অনন্তকাল কবরে পড়ে থাকতে হবে। কবরের পর আপনাকে আমাকে ওই পুলসিরাতের অন্ধকার ওই রাস্তা পাড়ি দিতে হবে। মিজানের দাঁড়ি পাল্লাতে নেকি আর গুনাহ ওজন করা হবে। কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। আপনার আমার জীবনের কৃত কর্মের হিসাবগুলো দিতে হবে। কেউ কারো হিসাব দিবে না, দিবে নাকি? আল্লাহ বলছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, নিজের পাপের বোঝাটা নিজেকেই বহন করতে হবে, কেউ আসবে না। এজন্য মরতে হবে। কথা কার বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু মানে প্রত্যেক, নাফস মানে রূহ, আত্মা, জীবন, যায়িকাতুল মানে গ্রহণ করতে হবে, আসবেই মাউত, মৃত্যুর স্বাদ। তাহলে প্রত্যেক নাফসকে, প্রত্যেক রূহকে, প্রত্যেক জীবনকে, প্রত্যেক আত্মাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এ আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন, সুম্মা ইলাইনা তুরজাউন। আর মৃত্যু হয়ে যাবে এ কথাই বললে এখান থেকে শেষ তা নয়। আমি ডাক দিব, আমার কাছে তোমাদেরকে একত্রিতভাবে আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে। আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কেন? হিসাব দিতে হবে। কি করেছেন আল্লাহ, কি করতে বলেছিল, কি করেছেন আল্লাহ, কোন পথে চলতে বলেছিল, কোন পথে চলেছেন, আপনার জীবনের প্রতিটি হিসাব আল্লাহর সামনে দিতে হবে। কোনো সন্দেহ আছে? তাহলে ওই হিসাবের একটু প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? হিসাব চাইলে কি দিতে পারবেন? সব হিসাব বাদ, আল্লাহ ডেকে যদি বলে, বান্দা, তোর জীবনে একটা হিসাব আমাকে দিয়ে জান্নাত চলে যা, তোর জীবনে কয়েক গ্লাস পানি খেয়েছিস, পানির কয়েক গ্লাস পানি খেয়েছিস, গ্লাসের হিসাবটা আমার সামনে দে, দিয়ে জান্নাত চলে যায়। আচ্ছা, এখনো বুকের হাত দিয়ে বলেন তো, কয়েক গ্লাস আপনার জীবনে পানি খেয়েছেন আপনি, আমি, কেউ কি হিসাব দিতে পারবো? পারবো? এজন্য বিশ্ব নবী, যে নবীর পিছনে গুনাহ ছিল না, সামনে গুনাহ ছিল না, কোনো অন্যায় ছিল না, ভুল ছিল না, পাপ ছিল না। যে নবীকে পিছনের সামনের সব অপরাধ ক্ষমা করে দিয়েছিলেন, যাকে পবিত্র করে পৃথিবীতে পাঠানো হয়েছিল, সে বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজে রবের দিকে হাত তুলে চোখের পানি ছেড়ে দোয়া পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। হে আল্লাহ, বিনা হিসাবে আমাকে ক্ষমা করে দিও, জান্নাত দিয়ে দিও। তাহলে রাসূল যদি দোয়া পড়ে, আপনার আমার পড়ার দরকার আছে না নাই? কতবার পড়তে হবে হিসাব আছে? এই জন্য উঠাতে বসাতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আর বিনা হিসাবে দোয়া করতে হবে, ঠিক কিনা? পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবী আপনাকে ছাড়বে না, এই পৃথিবী আপনাকে রাখবে না। একদিন ধাক্কা মেরে, লাথি মেরে আপনাকে এই পৃথিবী থেকে ট্রান্সফার করে পরকাল জীবনে আপনাকে গমন করতে হবে, ঠিক কিনা বলুন? এজন্য আমাদের বিশ্বনন্দিত কোরআনের পাখি 80-র দশকে চমৎকার কয়েক লাইনের একটি কবিতা তৈরি করেছিলেন মৃত্যুকে নিয়ে। আল্লামা সাঈদী সাহেব বলেন, মৃত্যু থেকে, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও তুমি লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের ওষুধ নেই, নেই সে ওষুধ জগতে। খুঁজিয়ে কাতর হইলে কি হবে, পারিবে না মৃত্যুকে ফিরাতে। কথা ঠিক কিনা? কত চমৎকার কবিতা। মৃত্যু যখন চলে আসবে, ফিরাতে পারবেন? 1 ঘন্টা নয়, 1 মিনিট নয়, 1 সেকেন্ড সময় পাওয়া যাবে কি? এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্যে সীসা ঢালা প্রাচীর তৈরি করে যদি লুকিয়ে থাকো, আকাশে গমন করো, সাত তবক জমিনের তলে চলে যাও, মৃত্যুর সময় চলে আসলে অবশ্যই অবশ্যই মৃত্যু তোমাকে খুঁজে বের করবে, ঠিক কিনা বলো? সময় আসতে দেরি, আসলেই এই পৃথিবীতে আর থাকা হবে না। আজরাইল কোনো মানুষের সাথে ফাজিলামি করার জন্য আসে না। জীবনে একদিন আসবে, একবার আসবে, যেই দিন আসবে সেই দিন আপনাকে আমাকে লাশ বানিয়ে চলে যাবে, ঠিক কি না?
ওই মসজিদের কর্নারে যে পালকিটা আছে, যে খাটলিটা আছে, ওই খাটলিটা খামোখা আপনার বাড়িতে আসবে না, একদিন আসবে। যেই দিন আসবে সেই দিন প্রাণ পাখিটা নিয়ে লাশ বানিয়ে ওই খাটলিতে চড়ে গোরস্থান যাওয়া লাগবে। তাহলে আজরাইল আসার আগে, ওই পালকি বাড়িতে আসার আগে ইমানদার মুমিন হওয়ার দরকার আছে না নাই? কোরআনের পথের সৈনিক হওয়ার দরকার আছে না নাই? আলেম ওলামাদের সঙ্গী হওয়ার দরকার আছে না নাই? এজন্য মরার আগে একবার মরার দরকার। মরার পরে কি জবাব দেব, কি হিসাব হবে, কি প্রশ্ন করবে, এই হিসাবগুলো দুনিয়াতে আপনার আমার প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না নাই? এজন্য আমি মাঝে মধ্যে বলে থাকি, এ ওয়াল বডিটা আল্লাহ দুইটি জিনিস দিয়ে তৈরি করেছে, এক হচ্ছে দেহু আর একটা হচ্ছে রুহু। এই কে কথা বলছে? চুপ। মাথা থেকে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত, এটার নাম হচ্ছে দেহু। আর এই দেহুর মধ্যে যে জিনিসটা আছে এটার নাম হচ্ছে রুহু। দেহু দেখা যায় কিন্তু রুহু দেখা যায় না। আল্লাহ বলছে, বান্দারে, দেহুর যত্ন নিচ্ছ ভালো কথা, তবে দেহুর চাইতে হাজার হাজার গুণ রুহুর যত্নটা নিতে হবে। এই রুহুটা কিভাবে কবরের মধ্যে ভালো থাকে, এটা নিয়ে তোমাদের একটু চিন্তা ফিকির করতে হবে, প্রস্তুতি নিতে হবে। এই দেহটা যত্ন নিলাম, দেহটা ভালো রাখার জন্য সাবান শ্যাম্পু ব্যবহার করলাম, শীত থেকে বাঁচার জন্যে শীতের পোশাকগুলো ব্যবহার করলাম, কিন্তু রুহু ভালো থাকবে কবরের মধ্যে। রুহু ভালো রাখার খাবার হচ্ছে এক নাম্বার মহাগ্রন্থ আল কোরআন। এই রুহুকে শান্তিতে রাখতে হলে আল্লাহ জিকির, আল্লাহ তাসবিহ, দান সদকা। রুহু যে ভালো থাকবে, এই ভালো থাকার জিনিসগুলো আমরা করি না, কিন্তু দেহটাকে ভালো রাখার জন্য যা করার দরকার সব আমরা করি, ঠিক কিনা? এই দেহর কোনো দাম নেই। এই দেহর মধ্যে রুহু ছিল, তাই আপনি ছিলেন মেম্বার, চেয়ারম্যান। এই দেহর মধ্যে রুহু ছিল, তাই আপনি ছিলেন মাস্টার, ডাক্তার। এই দেহের মধ্যে রুহু ছিল, তাই আপনি ছিলেন ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার। এই দেহের মধ্যে রুহু থাকার কারণে আপনি এমপি, মন্ত্রী ছিলেন, জজ, ব্যারিস্টার ছিলেন, কত দামি শিক্ষিত মানুষ ছিলেন। কিন্তু এই দেহের মধ্য থেকে রুহুটা বেরিয়ে যাওয়ার কারণে আর মানুষ থাকলো না, ওই মানুষটাই লাশ হয়ে গেল।
কেউ বলে না যে মেম্বার চেয়ারম্যান মারা গিয়েছে, চল চেয়ারম্যানকে দেখে আসি। এটা বলে কি? বলে, ওই লাশটা কখন মাটি হবে, কোথায় মাটি হবে, চল লাশটাকে দেখে এসেছি, চল লাশটা দেখে আসি। সবার মুখে একটা কথা, লাশ। কথা ঠিক কিনা? তাহলে দেহ ঠিকই আছে, রুহ না থাকার কারণে মানুষটাই লাশ হয়ে যায়। তাহলে আপনার কিসের দাম বলেন? রুহুর দাম। কথা বলে, এই দেহর খাবারটা তৈরি হয় জমিনে। দেহ ঠিক রাখার জন্যে, দেহকে গঠন করার জন্য জমিনে খাবার হয় ধান, ধান থেকে হয় চাউল, চাউল থেকে হয় ভাত, ওটা জমিন থেকে তৈরি হয়। আবার ওই ভাত খাবারের জন্য শাক সবজি আছে, এটাও জমিন থেকে তৈরি হয়। আবার সুন্দর সুন্দর ফল ফলাদিগুলো তৈরি হয়, এটাও জমিন থেকে তৈরি হয়। কিন্তু জমিনের খাবার রুহে, দেহের খাবার হচ্ছে জমিনে, কিন্তু রুহুর খাবার হচ্ছে আসমানে। রুহের খাবারটা হচ্ছে লাউহে মাহফুজ থেকে সংরক্ষিত মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার বলেন। তাহলে কোরআন শিক্ষা করার দরকার আছে না নেই? দেখবেন মসজিদে গেলেই ঝিমানি আসে, ঢোলনি আসে, ঘুম আসে, আসে না? তার মানে এই রুহুটা বাইরে মসজিদের আগে, মসজিদে ঢোকার আগে ধড়ফড় করে, কিন্তু যখনই মসজিদে চলে যায়, তার মানে রুহুর খাবারটা মসজিদে পাওয়া যায়, তাই শান্তি পায়। যখন শান্তি পায় তখনই ঘুম আসে, ঠিক কিনা? আর গান বাজনার আসরে যাবেন আপনি, কোনো সিট নাই, বসার কোনো জায়গা নেই, মাটির উপরে বসে আছে সারা রাত্রি ধরে, আবার কোনো খাবারও দেওয়া হবে না, কিন্তু জাগৃত হয়ে হয়ে চোখ বড় বড় করে গান বাজনা দেখে, ঘুম আসে না, কারণ ওখানে রুহটা শান্তি পায় না, ঠিক কিনা? এজন্য দেহর যত্ন চাইতে রুহুর যত্নটা বেশি নেওয়া দরকার। রুহুর যত্ন নিতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। রুহুর যত্ন নিতে হলে আল্লাহর বেশি বেশি জিকির করতে হবে, তাসবিহ করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। বেশি বেশি জিকির, বেশি বেশি তাসবিহ করলে এই রুহুটা আপনার কবরের মধ্যে শান্তির মধ্যে থাকবে। এই রুহুটাকে শান্তিতে রাখতে হলে, কবরে শান্তি দিতে হলে এই দুনিয়াতে দান সদকা করতে হবে, ঠিক কিনা বলুন? বেশি বেশি দান সদকা করতে হবে। শয়তান বলছে, বান্দারে, দান করলে তোর সম্পদ কমে যাবে। আর আল্লাহ বলছে, যত দান করবি তত আমি নাজ নিয়ামত বৃদ্ধি করে দিব, যত শুকরিয়া আদায় করবি বহু গুণে তোর নাজ নিয়ামতগুলো বৃদ্ধি করে দিব। তাহলে আল্লাহরটা সঠিক না শয়তানেরটা সঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমি যা নাজ নিয়ামত দিয়েছি সেগুলো ভক্ষণ করো, খাও, আর আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আর যদি শুকরিয়া আদায় করতে পারো, তোমাদের নাজ নিয়ামতগুলো বহু গুণ বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি না শুকরিয়া করো, কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে কঠিন আযাব তোমাদেরকে গ্রেপ্তার করবে।
তাহলে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আছে না?